সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক ফরাসি বিপ্লবের আদর্শের পরিপ্রেক্ষিতে কোড নেপোলিয়ন প্রণয়ন। এই টপিকটি থেকে আমরা বুঝতে পারছি যে এখানে ফরাসি বিপ্লবের আদর্শ কথাটি উল্লেখিত রয়েছে। অর্থাৎ ফরাসি বিপ্লবের মূল আদর্শ ছিল আমাদের সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। এই আদর্শই কিন্তু ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ ফরাসি বিপ্লব শুরু হয়েছিল রাজতন্ত্রের বিরোধে গিয়ে বা রাজতন্ত্রের এগেনস্টে গিয়ে। তো সেখান থেকে কোড নেপোলিয়ন প্রণয়ন বা কোড নেপোলিয়ন চালু করা হয়েছিল। কে করেছিলেন না চার্লস বোনাপার্ট। ফরাসি বিপ্লবের পরবর্তীকালে ফ্রান্সের দু ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। একটি ছিল ডাইরেক্টরি শাসন ব্যবস্থা এবং অন্যটি কনসাল শাসন ব্যবস্থা। তো ডাইরেক্টরি শাসন ব্যবস্থার অবসান ঘটেছিল আঠারোশো দুই খ্রিস্টাব্দে এবং আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্টকে কনসাল হিসেবে বা সম্রাট হিসেবে যাবজ্জীবন বা বংশ পরম্পরায় যে সম্রাট সেই অধীনে তাকে নিয়োগ করা হয়েছিল। অর্থাৎ আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট সিংহাসন লাভ করেছিলেন এবং তাকে এই মুকুট কে পরিয়ে দিয়েছিলেন না পোপ সপ্তম পায়াস। পোপ সপ্তম পায়াস কেন? কারণ আমরা যদি এখনো দেখি কোনো বৈষ্ণব সম্প্রদায়ের বা কোনো ব্রাহ্মণ পরিবারের কোনো মানুষ যখন তাদের শুদ্ধিকরণ করা হয় তো প্রধান পুরোহিত সেখানে গিয়ে শুদ্ধিকরণ করায়। সেরকম ভাবে চার্চে বা গির্জায় যে পোপ ছিলেন তিনি, যে পোপ সপ্তম পায়াস ছিলেন তিনি এই নেপোলিয়ন বোনাপার্টের এই শুদ্ধিকরণ বা মুকুটটি তাকে পরিয়ে দিয়েছিলেন। এবং যখন তিনি সম্রাট হিসেবে সিংহাসন লাভ করলেন তখন তিনি একটি মন্তব্য করেছিলেন, ফ্রান্সের রাজমুকুট ভুলণ্ঠিত এবং আমি তরবারির সাহায্যে তা তুলে নিয়েছি। অর্থাৎ এই মন্তব্যটির সাহায্যে তিনি বলতে চেয়েছিলেন যে ওই সময়কালে আঠারোশো চার খ্রিস্টাব্দে ফ্রান্সের যে রাজমুকুটটি সেটি মাটিতে লুণ্ঠিত ছিল, তিনি তরবারির সাহায্যে তা নিজের মস্তকে তুলে নিয়েছিলেন। অর্থাৎ তিনি নিজের প্রতি কতটা আত্মবিশ্বাসশীল ছিলেন, নিজের প্রতি কতটা তার কনফিডেন্স ছিল, যে কারণেই তিনি বলছিলেন যে তিনি রাজমুকুটটি ভুলুণ্ঠিত অবস্থায় ছিল, যেটা সাধারণত একজন সম্রাটের মস্তকে থাকা উচিত, সেটিকে তিনি বলছেন যে ফ্রান্সের রাজমুকুটটি ভুলুণ্ঠিত ছিল, আমি তরবারির সাহায্যে তা তুলে নিয়েছি। অর্থাৎ তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটিকে তিনি প্রকাশ করেছেন এই তরবারির সাহায্যে। তিনি কোনো আন্দোলন বা কোনো বিক্ষোভ, বিদ্রোহ এ সমস্ত কিছুর মাধ্যমে বলছে না, তিনি বলছে যে তিনি তরবারির সাহায্যেই তুলেছিলেন। অর্থাৎ তার ক্ষমতাটিকে প্রদর্শন করার জন্য তিনি এই উক্তিটি করেছিলেন যে তরবারির সাহায্যে তিনি এই রাজমুকুটটি তুলে নিয়েছিলেন। দ্বিতীয় কথা হলো, কেন এই আইন প্রণয়ন করার প্রয়োজন হলো? আমাদের কাছে ইতিহাস খুব একটা কঠিন বিষয় মনে হতে পারে, সে জায়গা থেকে যদি আমরা যে টপিকটি রয়েছে বা যে প্রশ্নটি রয়েছে ওটিকে তিনটি ভাবে প্রশ্ন করি, যে কেন সংগঠিত হয়েছিল, কোথায় সংগঠিত হয়েছিল এবং কিভাবে সংগঠিত হয়েছিল। যদি এভাবে প্রশ্নের মানে যে টপিকটি রয়েছে তাকে যদি প্রশ্নের মাধ্যমে আমরা উত্তর খোঁজার চেষ্টা করি, সে জায়গা থেকে আমাদের উত্তরের কোয়ালিটি বা যে গুণগত মান রয়েছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তাহলে আমরা এখানে দেখে নেব যে এই কোড নেপোলিয়ন কেন তৈরি করা হয়েছিল। যখন রাজতন্ত্রের অবসান ঘটলো ফ্রান্সে, তখন গণতন্ত্র বা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রচলন ঘটেছিল, যে কারণে কিন্তু ফ্রান্সের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আইন প্রচলিত ছিল। উত্তর অংশে প্রথাগত আইন প্রচলিত ছিল, অর্থাৎ রোম সাম্রাজ্যের যে উত্তর অংশ রয়েছে সেখানে প্রথাগত আইন প্রচলিত ছিল এবং দক্ষিণ অংশে রোমান আইন প্রচলিত ছিল। অর্থাৎ একটি জায়গার দু ধরনের আইন কিন্তু এখানে বিস্তার লাভ করছে। আমরা যদি পশ্চিমবঙ্গকে দেখে থাকি তাহলে পশ্চিমবঙ্গের উত্তর অংশে এক ধরনের আইন প্রচলিত রয়েছে এবং দক্ষিণ অংশে এক ধরনের আইন প্রচলিত রয়েছে। সে জায়গাতে মানুষদের অধিকার সমানাধিকার কিন্তু থাকছে না। উত্তর অংশের মানুষের আলাদা অধিকার, আলাদা ধরনের আইনের মধ্যে তারা অবস্থান করছে, দক্ষিণ অংশের মানুষজন আলাদা ধরনের আইনের অধীনে থাকছে। সুতরাং মানুষদের অধিকারেরও কিন্তু বিভাজন ঘটছে। তাহলে ফ্রান্সের ফরাসি বিপ্লব যে কারণে হয়েছিল, যে তারা সমানাধিকারের দাবি করেছিল, সেই সমানাধিকার কিন্তু তারা পাচ্ছে না। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল উদ্দেশ্য সাম্য, মৈত্রী, স্বাধীনতা বা যে সমানাধিকারের কথা বলা হলেও সেটা কিন্তু লঙ্ঘিত হচ্ছে। সুতরাং সে কারণেই কিন্তু তিনি এই কোড নেপোলিয়নটি প্রচলন করার চেষ্টা করেছিলেন, যার দ্বারা তিনি মানুষকে সমান অধিকার বা একই আইনে বেঁধে রাখার চেষ্টা করেছিলেন। তাহলে এই কোড নেপোলিয়ন বা এই সংবিধানটি তৈরি করার প্রসেস বা পদ্ধতিগুলি কি ছিল? চারজন সদস্য বিশিষ্ট তিনি একটি আইনবিদকে নিয়ে কমিশন গঠন করেছিলেন। কতজন আইনবিদ ছিলেন? না চারজন আইনবিদ ছিলেন, যেখানে তিনি একটি কমিশন গঠন করেছিলেন এবং চার বছরের দীর্ঘ চেষ্টার ফলে এই সংকলনটি তৈরি হয়েছিল। সংকলনটির নাম কি দেওয়া হয়েছিল? না কোড নেপোলিয়ন। তো চার বছরের দীর্ঘ চেষ্টা এবং চারজন সদস্যকে নিয়েই তিনি এই সংকলনটি তৈরি করেছিলেন। এই সংকলনের দু হাজার দুশো সাতাশিটি ধারা রয়েছে, চুরাশিটি অধিবেশন সংগঠিত হয়েছিল, যার মধ্যে ছত্রিশটি অধিবেশনে নেপোলিয়ন নিজে সভাপতিত্ব করেছিলেন। নেপোলিয়ন একজন সম্রাট হয়ে তিনি ওই রাজ্যের সংবিধান তৈরি করার জন্য নিজে কিন্তু সভাপতিত্ব হয়েছিলেন।
এই সংকলনের বা আইনের তিনটি বৈশিষ্ট্য ছিল। প্রধান তিনটি বৈশিষ্ট্য কি কি? যার মধ্যে দুটি বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, দেওয়ানি কোর্ট এবং ফৌজদারি কোর্ট, ও সর্বশেষ যেটি রয়েছিল বাণিজ্যিক কোর্ট। আমরা মূলত এখানে আলোচনা করব দেওয়ানি কোর্ট এবং ফৌজদারি কোর্ট। তিন নম্বর যেটি ছিল বাণিজ্যিক কোর্ট। তো দিওয়ানি কোর্টের মাধ্যমে কি বলা হয়েছিল না, দিওয়ানি কোর্টের মাধ্যমে সমানাধিকার দেওয়ার কথা বলা হয়েছিল এবং যোগ্যতায় চাকরি লাভের প্রধান শর্ত বলা হয়েছিল। অর্থাৎ যার যেমন যোগ্যতা রয়েছে, আমরা যদি আজকে কোনো পরীক্ষা দিই, সেই পরীক্ষার ফল অনুসারে কিন্তু আমরা রেজাল্ট পাই এবং সেই অনুসারেই কিন্তু আমরা কোনো চাকরি লাভ করতে পারি। সেই ব্যবস্থাটি কিন্তু ওই সময়কালে আঠারো শতকে ফ্রান্সেও প্রচলিত ছিল। অর্থাৎ যোগ্যতার ভিত্তিতেই চাকরি লাভের প্রধান শর্তকে প্রাধান্য দেওয়া হয়েছিল। কোনো বংশানুক্রমিক শর্ত বা কারো বংশের কোনো মানুষজন, প্রধান কোনো মানুষজন এসে হয়তো একজনকে বলছে যে চাকরির জন্য, সে জায়গাটাই কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হচ্ছিল না, যোগ্যতার ভিত্তিতেই চাকরি দেওয়া হচ্ছিল। দ্বিতীয় কি না, দ্বিতীয় হলো ফৌজদারি কোর্ট। ফৌজদারি কোর্টে কি বলা হয়েছিল? মূলত যে বিচার ব্যবস্থা বা আইন সংস্কার, সেগুলির ওপর প্রাধান্য দেওয়া হয়েছিল ফৌজদারি কোর্টে। দেওয়ানি কোর্টে মূলত অধিকারের ওপর জোর দেওয়া হয়েছিল, মানুষের কি অধিকার রয়েছে, তাদের বাক স্বাধীনতা, তাদের নিজস্ব স্বাধীনতা, সেই সবের ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল দেওয়ানি কোর্টে। ফৌজদারি কোর্টে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, এ সমস্ত কিছুর ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থার ক্ষেত্রে জুরি প্রথা প্রবর্তন করা হয়েছিল। আইনে বিচারের দ্বারা অপরাধীকে চিহ্নিত করা হলে, মানে একজন ব্যক্তি যদি অপরাধী বলে চিহ্নিত হয় পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করার মধ্য দিয়ে, তবেই তাকে শাস্তি দেওয়া হতো। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে আমরা যদি পূর্বতন শাসন ব্যবস্থাতে দেখি, একটা আইন প্রচলিত ছিল যেটিকে লেতার দা ক্যাশে বলা হতো। সেই আইনের মাধ্যমে কোনো ব্যক্তিকে যদি তাকে অপরাধী হিসেবে নিয়ে যাওয়া হতো, তার কোনো বিচার ছাড়াই তাকে শাস্তি দেওয়া হতো, তার কোনো রকম কোনো বিচার করা হতো না। কিন্তু নেপোলিয়ন সে জায়গা থেকে এই আইনটি নিয়ে আসেন যে কাউকে যদি অপরাধী হিসেবে নিয়ে আসা হয়, তার সঠিক বিচার পুঙ্খানুপুঙ্খভাবে তার বিচার করে তবে যদি তিনি অপরাধী হিসেবে চিহ্নিত হন, তবেই তাকে শাস্তি দেওয়া হতো। এবং এখানে উত্তর অংশে যে প্রথাগত আইন ও দক্ষিণ অংশে যে রোমান আইন ছিল, সে জায়গা থেকে একটি আইন তৈরি করার চেষ্টা করা হলো। আরেকটি তিন নম্বর কি ছিল না, বাণিজ্যিক কোড। এই বাণিজ্যিক কোডে মূলত বাণিজ্যের যে কথা সেই সমস্ত কিছু আলোচনা করা হতো। কারণ আমরা যদি ফ্রান্সের অর্থনৈতিক সংস্কারের কথা দেখে থাকি, সেই জায়গাতে বলা হয়েছিল অবাধ বাণিজ্য নীতি নিয়ে আসার কথা। তো সেই অবাধ বাণিজ্য নীতি চালু করার জন্য সংস্কারের প্রয়োজন বা যে সমস্ত সংস্কার করা হয়েছিল সেগুলি মূলত বাণিজ্যিক কোডে বা বাণিজ্যিক কোডের মাধ্যমেই করা হয়েছিল।
তাহলে আমরা এতক্ষণ দেখে নিয়েছিলাম যে কোড নেপোলিয়নের মূল যে বৈশিষ্ট্য রয়েছিল, তিনটি বৈশিষ্ট্য, দিওয়ানি কোড, ফৌজদারি কোড ও বাণিজ্যিক কোড, সেই সম্পর্কে আলোচনা করে নিয়েছিলাম। এখন আমরা এই আইনের আরো কিছু শর্ত বা আরো কিছু যে অধিকার রয়েছে সে সম্পর্কে দেখে নেব। এখানে পৈতৃক সম্পত্তিতে সকল সন্তানের সমান অধিকারের কথা বলা হয়েছিল, অর্থাৎ পিতার সম্পত্তির ওপর সকল সন্তানের সমান অধিকারের যে নির্দেশ বা আদেশ সেটা দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত, স্ত্রী ও সন্তানের ওপর স্বামী বা পিতার কর্তৃত্ব থাকবে বলে বলা হয়েছিল। এইখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করার বিষয়, স্ত্রী এবং সন্তানকে কিন্তু স্বামী বা পিতার অধীনে বেঁধে দেওয়া হয়েছিল, অর্থাৎ সমাজটিকে কিন্তু পিতৃতান্ত্রিক সমাজ হিসেবে দেখানো হয়েছিল। পিতার অধীনে বা স্বামীর অধীনে কিন্তু স্ত্রীকে এবং সন্তানকে রাখা হয়েছিল। অর্থাৎ এখানে কিন্তু নারীর অধিকার বা নারীদের যে নিজস্ব স্বাধীনতা সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল, কারোর অধীনে তাদেরকে বেঁধে দেওয়া হয়েছিল। তিন নম্বর কি না, গির্জার বাজেয়াপ্ত যে সম্পত্তি ছিল, যারা কিনেছিল এই সম্পত্তিগুলি তাদের বৈধতা থাকবে বলে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এতদিন কি হতো না, ফ্রান্সের সমাজে যে সমস্ত সম্পত্তিগুলি থাকতো তাতে সম্পূর্ণভাবে গির্জার অধিকার থাকতো, কিন্তু এখন থেকে যারা সম্পত্তিগুলি কিনেছিল ফরাসি বিপ্লবের পর তাদের নিজস্ব অধিকার থাকবে বলে তার বৈধতা বা অধিকার থাকবে বলে বলা হয়েছিল। কোনো আইনি হোক বা কোনো সমাজের যে নির্দেশগুলি প্রচলিত রয়েছে সেগুলি সম্পূর্ণ সঠিক হতে পারে না, তার কিছু না কিছু ত্রুটি অবশ্যই থাকবে। সেরকম ভাবেই কোড নেপোলিয়নেরও কিছু ত্রুটি এখানে ছিল, যা আমরা মূল্যায়নের মাধ্যমে দেখে নেব। প্রথমত, পুরানো আইনকে গুরুত্ব দেওয়ার কারণে সমাজে প্রগতিশীল পরিবর্তনের পথ বন্ধ হয়ে গিয়েছিল। পুরানো আইন কথার অর্থ কি না, রাজতন্ত্রে যে সমস্ত আইন প্রচলিত ছিল কোড নেপোলিয়নের মাধ্যমে মূলত সেগুলিরই সংস্কার করা হচ্ছিল বা সেগুলিকেই পরিবর্তন করা হচ্ছিল। অর্থাৎ সমাজের পরিবর্তন করার জন্য যদি নতুন কিছু নির্দেশ নিয়ে আসতে হয় বা নতুন কিছু আদেশ নিয়ে আসতে হয়, সেটা কিন্তু এখানে হচ্ছিল না। এখানে পুরনো জিনিসটাকেই ঠিক করার ব্যবস্থা বা কার্যকর্ম চলে চলে আসছিল। সুতরাং সমাজে যে প্রগতিশীল পরিবর্তন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিল, অর্থাৎ পুরনোকেই সংস্কার করা হচ্ছিল। দ্বিতীয়ত, নারীকে পুরুষের অধীনে বেঁধে দেওয়া হয়েছিল। আমরা আগেই বললাম এখানে যে স্ত্রীকে স্বামী বা পিতার অধীনে কর্তৃত্বে রাখা হয়েছিল, অর্থাৎ যে বাক স্বাধীনতা, নারী অধিকারের কথা ফৌজদারি কোর্টের মাধ্যমে বা দেওয়ানি কোর্টের মাধ্যমে যেটি বলা হয়েছিল, সে জায়গা থেকে কিন্তু নারীকে বেঁধে দেওয়া হয়েছিল। অর্থাৎ যেখানে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় যেখানে নারীরা নিজেদের ইচ্ছে মতো অধিকার ভোগ করতে পারত, সে জায়গাটা কিন্তু লোপ পেয়েছিল বা বিলুপ্ত হয়েছিল। তিন নম্বর, শ্রমিকদের অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি। অর্থাৎ শ্রমিকরা যদি মনে করত নিম্ন মজুরির বিরুদ্ধে কোনো ধর্মঘট বা আন্দোলন নিয়ে আসবে, তারা তাদের ইচ্ছে প্রকাশ করবে, সেই অধিকার কিন্তু তাদের দেওয়া হয়নি। অর্থাৎ যদি বলা হয়ে থাকে এটা কিছুটা মাত্র সংস্কার সম্ভব হয়েছিল এই আইনের মধ্য দিয়ে। মূল জায়গাগুলি নারীদের অধিকার, শ্রমিকদের অধিকারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনোরূপ পরিবর্তন ঘটেনি। উপসংহার বা শেষ পর্যায়ে আমরা বলতে পারি যে ঐতিহাসিক লেফেভর এই আইন বিধিকে ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছিলেন। যদিও খুব একটা ত্রুটি বা সমালোচনা এই আইনে ছিল না, যে কারণেই কিন্তু ঐতিহাসিক লেফেভর এই আইন বিধিকে ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছিলেন। এই আইন বিধির জন্য তাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়েছিল। এই আইনবিধি মূলত ছিল ফরাসি বিপ্লবের ফল বা ফরাসি সমাজের যে বিপ্লব সংগঠিত হয়েছিল তার ফল। ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল সতেরোশো উননব্বই সালে, কিন্তু তার মূলত ফল তারা কবে পেয়েছিল? আঠেরোশো চার খ্রিস্টাব্দে কোড নেপোলিয়নের মধ্য দিয়ে। তার আগে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিলুপ্তি ঘটিয়ে নেপোলিয়ন নিজের একনায়কতন্ত্র বা নিজের ক্ষমতাকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ এখানে যখন আমরা টপিকটি আলোচনা করেছিলাম ফরাসি বিপ্লবের আদর্শের পরিপ্রেক্ষিতে কেন এটি আলোচনা করা হয়েছিল বা ফরাসি বিপ্লবের আদর্শের পরিপ্রেক্ষিতে কথাটি কেন বলা হয়েছিল, আশা করছি আমরা তা বুঝতে পারলাম। কারণ মূলত এটি ছিল ফরাসি বিপ্লবেরই একটি ফল, যে কারণে এখানে টপিকটিতে আলোচনা করা হয়েছিল যে ফরাসি বিপ্লবের আদর্শের পরিপ্রেক্ষিতে কোড নেপোলিয়ন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।